অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্যকথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের সাথে আছেন ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার শাহনুর শারমিন মুন্নী। আমাদের আজকের আলোচনার বিষয় ভাইরাল জ্বর, লক্ষণ ও চিকিৎসা। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
এখন প্রায় ঘরে ঘরে দেখা যাচ্ছে যে অনেকের জ্বর। আসলে জ্বরটা কেন হচ্ছে, এটা কি ঋতু পরিবর্তন, বর্ষার কারণে? আবার অনেক সময় দেখা যাচ্ছে যে এটা ডেঙ্গু কিংবা হচ্ছে করোনাও হতে পারে। মানে জ্বরটা এই সময় কেন হচ্ছে আসলে?
উম আ ধন্যবাদ রেদওয়ান। আ প্রতি বছরই আসলে এই সময় জ্বর জারি একটু বেড়ে যায়, যখনই আ গ্রীষ্মটা গিয়ে বর্ষা আসে।
হুম,
তবে এবার মনে হচ্ছে প্রকোপটা বেশি।
বেশি।
এবং ভাইরাস তো থাকেই, ব্যাকটেরিয়াও থাকে, অন্য অনেক কিছুই থাকতে পারে, কিন্তু এবার ভাইরাস আসলে অনেক বেশি। আমরা দেখেছি যে করোনার সময় ডেঙ্গু কম এসেছিল, আবার ডেঙ্গুর সময় চিকুনগুনিয়া কখনো কম আসে। এবার সবাই মিলে একত্রে এসেছে বলে মনে হচ্ছে। করোনা চলে যাওয়ার পরও আমরা অনেক কোভিড কেস পাচ্ছি, ডেঙ্গু তো একেবারে মহাসমারোহে এসেছে, চিকুনগুনিয়া পাচ্ছি, এছাড়া ফ্লু ভাইরাস সহ আরও যে ছোটোখাটো ভাইরাস প্রত্যেকেই আছে বলা যেতে পারে আর কি।
আচ্ছা, এখন তো অনেকেরই জ্বর হচ্ছে, মানে আপনি যেটা বললেন, মানে আমরা যেটা দেখছি, মানুষ তো ভয় পেয়ে যাচ্ছে। আসলে কি ভাববে যে এটা একটা ভাইরাল জ্বর, না এটা করোনা, না এটা ডেঙ্গু? আসলে প্রাথমিকভাবে আসলে কি চিন্তা করবে তারা?
উম, আসলে জ্বর হলে ভয় পেয়ে যাওয়ার মতো ঘটনা ঘটছে, এই কারণ হচ্ছে কি এই জ্বরগুলো খুব বেশি হচ্ছে, সাথে প্রচণ্ড গায়ে ব্যথা, অসম্ভব দুর্বল লাগা, বমি হওয়া।
হুম
তো মানুষ তো স্বভাবতই ভয় পাবে। আর যে সমস্ত ভাইরাস এখন আছে তাদের কিন্তু একটু আহ, প্রাণসংহারী কিছু ব্যাপার স্যাপার রয়েছে, যেটা খুব মানে মৃত্যুর দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। প্রথম আসলে প্রথম এক দুই দিনের মধ্যে জ্বর কেন হচ্ছে সেটা বোঝা খুব কঠিন। তো সেই জন্য আমরা বলি যে সাবধানতা প্রথম দিন থেকে অবলম্বন করতে হবে। ভালো কিছু হতে পারে, কিন্তু খারাপ তো হতেই পারে।
হুম।
এই জন্য আমরা যদি খারাপ কিছু ভেবেই সাবধান থাকি তাহলে আমার মনে হয় ভালো। এবং আমি সকলকে অনুরোধ করব যে আপনারা আসলে প্রথম থেকে যদি কেউ চিকিৎসকের শরণাপন্ন হন বা ভাইরাস বলে ভালো হয়ে যাবে এটা ভেবে একদম নিশ্চিত না থেকে, তাহলে মনে হয় ভালো হয়।
আচ্ছা, ধরে নিলাম যে আমার হঠাৎ করে আজকে জ্বর এলো, কিংবা যে কারো হঠাৎ করে জ্বর এলো, আমি কি সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যাব? আমার কি ন্যূনতম কি এক দুই দিন অপেক্ষা করা উচিত না? আমি ঠিক জানি না।
এখনকার জ্বরে আসলে প্রথম দিন থেকে চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। কারণ এই যে আমরা ডেঙ্গুর কথা বলছি, ডেঙ্গুতে কিন্তু আমরা যে অ্যান্টিজেন পরীক্ষাটি করি সেটি কিন্তু প্রথম দুই তিন দিনের মাথায় অ্যান্টিজেন থাকে।
হুম হুম।
আগে যেটা বলতাম যে দুই তিন দিন পরে পরীক্ষা হোক, ডেঙ্গুতে জ্বরের সাথে সাথে অ্যান্টিজেনটা চলে আসে। চিকুনগুনিয়াতে আমরা আরটিপিসিআর করতে পারি প্রথম দিকে, কোভিডেও আমরা ঠিক আরটিপিসিআর করতে পারি। তাহলে প্রথম দিকে গেলে আমি ধরতে পারছি আমার ডেঙ্গু আছে কি নেই। সেই জন্য মানে এই মুহূর্তে আমার পরামর্শ, যেহেতু জ্বরগুলোর গতি প্রকৃতি খুব ভালো বোঝা যাচ্ছে না বা খারাপ হতে পারে, প্রথম দিন থেকেই যদি আমি চিকিৎসকের শরণাপন্ন হই, জিনিসটা খারাপ হবে না।
আ আচ্ছা, আমি ধরেই নিলাম যে হয়তো করোনা কিংবা হচ্ছে ডেঙ্গু এসব কিছু না, কিন্তু একজন মানুষের আমরা আগে যেটা দেখতাম সাধারণ জ্বর হলে আপনারা যেটা বলতেন তিন দিন সাত দিন কিংবা অনেকেই অ্যান্টিবায়োটিকও দিত, তো ভালো হয়ে যেত।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি এই প্রবণতা দেখতে পাচ্ছেন নাকি ধরন চেঞ্জ হয়ে গিয়েছে ভাইরাসগুলোর?
ধরন তো চেঞ্জ হয়েছেই, তবে অনেকাংশে রুগী ভালো হচ্ছে, হচ্ছে না যে তা নয়।
হুম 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 হুম
আমরা বলি যে ওষুধ খেলে সাত দিন, না খেলে এক সপ্তাহ, রুগীরা ওই পাঁচ সাত দিনের মাথায় ভালো হচ্ছে, কিন্তু কিছু রুগী জটিল হচ্ছে। এখন যেহেতু প্রথম থেকে বোঝা যাচ্ছে না, এই সেজন্যই এই সাবধানতা। কিন্তু এর মধ্যে প্রচুর রুগী আছে যারা জ্বর হলো তিন চার দিনের মাথায় ভালো হচ্ছে। তবে যেটা দেখা যায় যে প্রচণ্ড গায়ে ব্যথাটা অনেকের ক্ষেত্রে থেকে যাচ্ছে, দুর্বলতা, রুচি মান্দতা বা যেটা মানে রুচি কমে যাওয়া, এই জিনিসগুলো অনেকের ক্ষেত্রে একটু দীর্ঘদিনই থাকছে এবারে, মানে এবারের যেটা মানে ট্রেন্ডটা সেটা আমার মনে হচ্ছে আর কি।
হুম। আচ্ছা, আমার কিছু জানার প্রয়োজন ছিল যে অনেকেই বলে যে বৃষ্টি আসছে, বৃষ্টিতে ভিজবো আমার জ্বর চলে আসবে।
জি,
বৃষ্টিতে ভিজলে কি আসলেই জ্বর আসে?
এইটা আসলে ভুল ধারণা।
<laughs>
যেমন অনেকে ভাবে যে কলা খেলেই গলায় ঠান্ডা লাগবে, তারপরে আবার ঠান্ডা গেলেই, ঠান্ডা পানি খেলেই।
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
আমি তাদেরকে বলি যে তাহলে যদি তাহলে সাইবেরিয়ায় যারা থাকেন বা এস্কিমো যারা, তারা তো ঠান্ডায় সারা বছর মরেই যেতেন। আসলে যাদের কোল্ড অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে বা যাদের পানিতে সমস্যা আছে, অনেকে অ্যাজমা বা এই ধরনের প্রবলেম, তাদের ক্ষেত্রে হয়তো নির্দিষ্ট ঠান্ডা বা জ্বরে, বৃষ্টিতে কিংবা গোসলে সমস্যা হতে পারে, কিন্তু আসলে অন্যদের ক্ষেত্রে এটি খানিকটা অমূলকই বলা যায়।
হ্যাঁ। আচ্ছা, প্রস্রাবে ইনফেকশন, কারো যদি প্রস্রাবে ইনফেকশন হয় সেই ক্ষেত্রে কি জ্বর চলে আসতে পারে?
অবশ্যই প্রস্রাব ইনফেকশনই, এটা ইনফেকশন যেহেতু, এটা সাধারণত ব্যাকটেরিয়া দিয়ে হয়।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম। মানে যে কোনো ইনফেকশনেই তো জ্বর আসতে পারে।
যে কোনো ইনফেকশনই শরীরের এটা হচ্ছে একটা প্রতিক্রিয়া একটা ইনফেকশনের জন্য।
হুম হুম হুম।
অনেকগুলো সৈন্য সামন্ত যখন কাজ শুরু করে, সেলগুলো ভাঙে, তখন কিছু টক্সিক মেটেরিয়াল রক্তের মধ্যে ঘোরাঘুরি করে রিয়েক্টিভ রিয়াকশনের কারণে, অতএব জ্বর আসতেই পারে।
আচ্ছা, আপনাদের কাছে এই মুহূর্তে আসলে কোন ধরনের পেশেন্টগুলো বেশি আসছে?
হুম,
মানে সবাই তো জ্বরের সিমটম নিয়ে আসছেই, তারপর আপনারা কোনটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
করোনা, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এই ধরনের পেশেন্টগুলো কি আপনারা দেখতে পাচ্ছেন, মানে আসছে আপনাদের কাছে?
জ্বর তো প্রচুর আসছে, কিন্তু ওই আমি না এবার অনেকের সাথে আমাদের মানে কথা হয় যখন আমরা দেখি যে আমরা তো জ্বর আসলে যেটা বের করার চেষ্টা করি যে ইনফেকশন কোনটা।
হ্যাঁ।
অদ্ভুত ব্যাপার হচ্ছে সেরোলজিক্যালি, মানে যখন আমি রোগটাকে ধরতে যাই রক্ত পরীক্ষার মাধ্যমে, অনেকের ক্ষেত্রে এটা নেগেটিভ আসছে।
হুম
ডেঙ্গুতে এনএস ওয়ান যেটা অ্যান্টিজেন পজিটিভ এরকম খুব কম পাচ্ছি, চিকুনগুনিয়াতে পজিটিভ তেমন পাচ্ছি না, কোভিডেও খুব কম পাচ্ছি, কিন্তু সিমটমগুলো বা সাইনগুলো বা জটিলতাগুলো পুরোপুরি কোভিড, চিকুনগুনিয়া বা কোভিডের ডেঙ্গুর মতো।
হুম হুম।
অতএব এখন কারা যে কেমন আসছে আমি খুব নিশ্চিতভাবে বলাটা কঠিন হচ্ছে যখন আমি রক্ত পরীক্ষায় নিশ্চিত হতে পারছি না। যদি ক্লিনিক্যালি বলি যে রোগী দেখে আমরা কেমন পাচ্ছি, তাহলে আমি বলবো যে ডেঙ্গু, চিকুনগুনিয়া বেশ ভালো মাত্রায় হচ্ছে, আর কোভিড কিছুটা সীমাবদ্ধ, কিন্তু তারপরে আমরা পাচ্ছি, মানে একেবারে এপিডেমিক হারে সেটা বলবো না আমি, কিন্তু সংখ্যাটা একদম কম নয়।
আচ্ছা, আমি যদি বলি যে মানে কারণগুলো আসলে কি হতে পারে, এটা কি শুধুমাত্রই এই যে ঋতু পরিবর্তন, বর্ষা, এই কারণেই কি জ্বর এই সময়টাতে এত জ্বরের প্রকোপ বেড়ে গিয়েছে?
এর মধ্যে একটা কারণ হচ্ছে যে আসলে দুটোই ডেঙ্গু এবং চিকুনগুনিয়া মশাবাহিত, এডিস মশা।
হ্যাঁ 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 হুম হুম
আর আমরা জানি যে বর্ষা মানে পানি জমে থাকা, আমাদের তো তাই হয়, এবং আমরা আসলে প্রকৃতিগতভাবে খুব পরিচ্ছন্ন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন নই।
না।
অতএব বর্ষা আসবে শুরু করলেই কিন্তু মশার প্রজনন বাড়ে, মশা কামড়ানো শুরু করে। অতএব মশাবাহিত রোগগুলোর সাথে একটা তো পানির সম্পর্ক রয়েছেই, আর কিছু ভাইরাসের প্রাদুর্ভাব এই সময় ঘটে। যখন একটু স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকে, খুব গরম থাকে, ঘামটা গায়ে শুকায়, ধুলাবালি বাতাসে মানে চলাচল করতে থাকে, তখন কিছু ভাইরাসের প্রাদুর্ভাব ঘটে। তবে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার জন্য আমি একেবারে এডিস মশাকেই দায়ী করব, এবং কিছুটা আমাদের সচেতনতার অভাব এবং আমাদের প্রাত্যহিক জীবনযাত্রা, দিনের বেলা মশা কামড়াচ্ছে, কিছু করতে পারছি না, হতেই
আচ্ছা, লক্ষণগুলো কি এক্ষেত্রে সব ক্ষেত্রে সমান হতে পারে?
কাছাকাছি লক্ষণ, কাছাকাছি লক্ষণ যেমন এর এর মানে এদের ক্ষেত্রে প্রত্যেকেরই জ্বর খুব বেশি আসছে, মানে এত বেশি জ্বর যে সবাই একবারে ঘাবড়ে যাওয়ার মতো, একশো চার পাঁচ ছয় পর্যন্ত জ্বর উঠে যাচ্ছে।
যেমন? হুম
আর জ্বরের সাথে প্রায় প্রত্যেকেরই শরীরে ব্যথা, বেশ ভালো রকমের শরীরে ব্যথা।
হুম
ডেঙ্গুতে যেরকম মাথা বা চোখে ব্যথা হচ্ছে, চিকুনগুনিয়াতে দেখা যায় যে জয়েন্টগুলোতে ব্যথা হচ্ছে, বড় জয়েন্টগুলো ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। আর করোনাতে আসলে অনেক কিছু হতে পারে, তবে আর চেস্ট সিমটম, রেসপিরেটরি সিমটম যেটা বলি, কাশি, শ্বাসকষ্ট, এবং একটা এক্স রে করলে দেখা যায় যে ফুসফুসের দুই দিকটাই আক্রান্ত হতে পারে, এরকম দেখা যায়। আর প্রায় প্রত্যেক জ্বরে, বিশেষ করে ডেঙ্গু এবং চিকুনগুনিয়াতে দেখা যাচ্ছে যে জ্বরের তিন চার দিনের মাথায় র্যাশ হচ্ছে, একটু চুলকাচ্ছে, একটু বিড়বিড় করছে, র্যাশগুলো হচ্ছে, সেই র্যাশ আবার দুই তিন দিনের মাথায় চলে যাচ্ছে।
হুম
আর অধিকাংশ রোগীর প্রেশার কমে যাচ্ছে। আরও কিছু জটিলতা তো হচ্ছে, কিন্তু এটা আমি ইন জেনারেল বলতে পারি যে প্রায় সকলের ক্ষেত্রে এরকমটি দেখা।
না, এইসব জটিলতা নিয়ে কথা বলবো, বিশেষ করে যারা ঝুঁকিপূর্ণ তাদের ক্ষেত্রে, এবং সেই সাথে চিকিৎসার বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে কথা বলবো আমরা।
অবশ্যই।
বিরতি নিচ্ছি DBC NEWS এর সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত DBC NEWS এর সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন ঢাকা মেডিক্যাল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার শাহনুর শারমিন মুন্নী। আমাদের আজকের আলোচনার বিষয় ভাইরাল জ্বর, লক্ষণ ও চিকিৎসা। বিরতির পর স্বাগত জানাচ্ছি। আমরা জ্বরের বিভিন্ন ধরন নিয়ে কথা বলছিলাম, একটু জটিলতা নিয়ে কথা বলতে চাই। কারো জ্বর এলো, তো জটিলতাগুলো কোন পর্যায়ে গেলে ডাক্তারের কাছে যাওয়া আসলে জরুরি হয়ে পড়ে?
হুম, আসলে এই জ্বরগুলো যে খুব জটিল হচ্ছে ওইটাই বললাম যে একটা স্বাভাবিক ভাইরাস জ্বরের মতো আচরণ করছে না সব সময়, এবং এটা শরীরের যে কোনো অর্গানকে এফেক্ট করতে পারে।
হুম
যেমন একজন রুগী হুট করে অজ্ঞান হয়ে যেতে পারেন, আমরা এনসেফালাইটিস বলছি।
হুম
কারো হঠাৎ খুব বুকে ব্যথা হতে পারে, মায়োকার্ডাইটিস বা কার্ডাইটিস যেটা সেটা বলছি। কারো খুব পেটে ব্যথা হতে পারে, হেপাটাইটিস, প্যানক্রিয়াটাইটিস। অতএব আমরা ডেঙ্গু রুগী প্রথমে দেখলেও যাদেরকে আমরা বাসায় পাঠাই, সবাই তো আর ভর্তি দেই না আমরা, তো বলে দেই যে কিছু লক্ষণ, দেখলে সেটা ডেঙ্গু। চিকুনগুনিয়ায় বরং অর্গান বা অন্যান্য জটিলতা করার সম্ভাবনা কম থাকে, তারা জয়েন্টকেই বেশি ধরে। আবার কোভিডেও করতে পারে। তাহলে রুগী যদি খুব মাথা ব্যথা, খুব বমি, অজ্ঞান বা অজ্ঞান মতো হয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে যায়, ব্লিডিং হয়, খুব পেটে ব্যথা, বুকে ব্যথা, মানে এরকম কোনো সিমটম থাকলে অবশ্যই সাথে সাথে নিকটস্থ হাসপাতালে যাওয়া বা চিকিৎসকের শরণাপন্ন হওয়া খুবই জরুরি।
এক্ষেত্রে ঝুঁকিপূর্ণ কারা হতে পারে?
ঝুঁকিপূর্ণ আসলে আমরা তো সবসময় তিনটা গ্রুপকে এমনি অ্যাজ এ হোল রাখছি, যে খুব ছোট বাচ্চা মানে শিশুরা, বয়স্করা এবং যারা গর্ভবতী।
হুম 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 আচ্ছা, হুম
এই তিনটা গ্রুপের বাইরেও অনেকেই আছেন যে অনেকগুলো রোগ, কোমরবিডিটিস বলি, কারো হয়তো প্রেশার আছে, ডায়াবেটিস আছে, কারো কিডনি দুর্বল, তারপরে লিভারের সমস্যা, এবং যারা অনেকগুলো ঔষধ খান, যারা কিনা রক্ত পাতলা করার ঔষধ খান, তাহলে এই গ্রুপের লোকজনের মধ্যে আসলে ওই যে জটিলতা হওয়ার সম্ভাবনা বেশি থাকে বলে এদের জন্য এক্সট্রা সাবধানতা।
হুম
এরা একটু তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি হতে মানে হতে হওয়ার দরকার লাগতে পারে, অথবা চিকিৎসকের খুব কাছাকাছি বা খুব যোগাযোগের মধ্যে থাকতে হবে এদেরকে।
আচ্ছা, একটু জ্বর আসলেই আমরা লক্ষ্য করি যে যে কোনো সময় অনেকেই ওষুধ খেয়ে ফেলে। দোকান থেকে বললো যে ওষুধ দেন, জ্বর আসছে, ওষুধ, মানে ডাক্তারের কোনো প্রেসক্রিপশন ছাড়াই ওষুধ খাচ্ছে এবং ভালোও হয়ে যাচ্ছে অনেকেই, সে কারণে এই প্রবণতা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো
এটা কি আদৌ ঠিক?
হ্যাঁ, এটা তো আসলে আমাদের খুব সাধারণ চরিত্র যে আমরা আসলে মানে একজন চিকিৎসকের চাইতে দোকানদারকেই মাঝে মাঝে প্রাধান্য দেই যে এই ওষুধটা আমরা খেয়ে ফেলি। এবং ডেঙ্গুতে বা কোভিডে বা এখনকার ভাইরাস জ্বরে সবাই এসে খুব আবদার করেন যে না, জ্বর কমিয়ে দিতেই হবে, আমাকে পাওয়ারি অ্যান্টিবায়োটিক দেন, দামি ওষুধ দিয়ে কমানো যায় কিনা। কিন্তু যারা কিনা একটু আসলে চারদিকে চোখ রাখেন, এটা তো অনেক প্রচার হচ্ছে যে আসলে কোনো ঔষধ ভাইরাসকে সরাসরি ধ্বংস করবে এরকম তো নেই। আমরা যেটা করি সিমটোমেটিক, যে আপনার এই এই কষ্ট হচ্ছে এই এই দেবো। তবে কিছু ওষুধ না খেলে খুব ভালো, যেমন খুব ব্যথায় আক্রান্ত হয়ে তারা ব্যথার ওষুধ খান, তো প্রথম কয়দিন চার পাঁচ দিন ব্যথার ওষুধ খাওয়াটা একটু ভুলই হয়।
হুম
যদি রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেটা বেড়ে যাবে, অন্যান্য জটিলতা হতে পারে। আর অ্যান্টিবায়োটিক আসলে সবার তো লাগে না, যদি না লাগে আমি কেন খাবো?
হুম আমি এই প্রশ্নটাই করতে চাচ্ছিলাম যে অ্যান্টিবায়োটিক কি অনেকেই দেখি নিজেরাই অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে, মানে এটা কি আদৌ উচিত?
হুম হুম একদম একদম।
মানে
অ্যান্টিবায়োটিক তো আসলে তৈরি হয়েছে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে, তাহলে অ্যান্টিবায়োটিক ভাইরাসকে কিন্তু কোনোভাবেই কিছু করতে পারে না।
এক্স্যাক্টলি।
এটা খাওয়া আসলে শুধুমাত্র শরীরের উপর একটা চাপ নেওয়া, টাকা পয়সার অপচয়, মানে এটা টোটাল অপচয়। তবে ভাইরাসের সাথে মাঝে মাঝে সেকেন্ডারি ইনফেকশন ঘটে, হয়তো একটা গলা ব্যথা, টনসিলটা বড়, সেটা তো দিতেই পারি, কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো আসলে একটা বিশেষ রকমের শ্রেণীর ওষুধের ব্যাপারে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক বলবেন, তাই না?
হুম হুম হুম
এটা নিজে থেকে সিদ্ধান্ত নেওয়াটা আমি মনে করি এটা একটা খুব হঠকারী সিদ্ধান্ত বলতে পারি আর কি, নিজের ক্ষতি ছাড়া আর কিছু করবেন।
নিশ্চয়ই হতে পারে না, একজনের জ্বর হলো, স্বাভাবিকভাবে জ্বর হলে মাথা ব্যথা একটু হয়, গায়ে গায়ে পায়ে একটু ব্যথা হয়, তো সেই ক্ষেত্রে প্রাথমিকভাবে সে কি ট্রিটমেন্ট নিতে পারে?
হুম, একদম একদম।
এটা হচ্ছে প্রাথমিকভাবে আমরা বলি যে জ্বরের জন্য প্যারাসিটামল, তবে সবাই যেটা করে যে প্যারাসিটামল খুব বেশি খেয়ে ফেলছে, হয়তো চার পাঁচ গ্রাম।
হুম।
এখানে বলে যে তিন গ্রামের বেশি না খাওয়াটাই ভালো, লিভার একটু দুর্বল থাকে বলেই। আর আমি একটা জিনিস সবসময় বলি যে জ্বর নামাতে আমরা আগে মাথায় পানি দিতাম, গা ধুইয়ে দিতাম, এখন মানুষ সেগুলো না করে শুধু প্যারাসিটামলের উপর নির্ভরশীল হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার মনে হয় যে জ্বর কমানোর জন্য আমরা অন্যান্য উপায়গুলো, যে কনভেকশন, আমি হিটটাকে আমার শরীর থেকে বের করার জন্য অন্যান্য উপায় নিতে পারি। আর প্যারাসিটামল আমি খাবো, বমি হলে হয়তো একটু বমির ওষুধ খেতে পারি, যদি কি পেটে গ্যাস লাগে একটু গ্যাসের ওষুধ, অর্থাৎ এই স্বাভাবিক ওষুধগুলো যদি খুব রুচি কম থাকে ভিটামিনও কি একটু খাওয়া যাবে না?
হুম। হুম।
যাবে, কিন্তু এর বাইরে আসলে না খেয়ে।
হুম।
আর দুটো জিনিস আমি সবসময় বলি, একটা হচ্ছে পূর্ণ বিশ্রাম, যেহেতু আপনার শরীরটা এখন একটা মানে সংকটজনক মুহূর্তে, এই জন্য সবাই কি করে জ্বর কমলেও কাজে চলে গেল, খেলাধুলা, ব্যায়াম, কিন্তু এটা অত্যন্ত ক্ষতিকর।
আচ্ছা, প্যারাসিটামল খেয়ে আমি অফিসে চলে আসলাম, একদম এমন হয় আর কি।
একদম আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই সময় আসলে এই কাজটা করা একদম উচিত নয়। অন্তত চার পাঁচ দিন বা জ্বর কমার পরেও একদিন দুদিন পর্যন্ত বিশ্রামে থাকাটা খুব জরুরি। অর্থাৎ শারীরিক পরিশ্রম যেগুলো হয় মূলত সেই কাজগুলো না করাটাই ভালো। আর হচ্ছে পানি, তরল পদার্থ, স্যালাইন, ওই যে বললাম প্রেশার কমিয়ে দেয়, আর জ্বর হলে আমাদের পানি শূন্যতা হয়, তো সেগুলো কমানোর জন্য তো লাগে।
পানি। আচ্ছা, প্যারাসিটামল খাওয়ার কথা বলছিলেন, এই কত গ্রাম খাওয়া উচিত কিংবা কটা খাওয়া উচিত, এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতেন।
ওই যে তিন হাজার, মানে তিন হাজার মিলিগ্রাম বা তিন গ্রাম, অর্থাৎ পাঁচশোর যদি হয়।
আচ্ছা, সাধারণ মানুষ তো ভাই বুঝবে না, আমরা তো সাধারণত ক্যাপসুল ট্যাবলেট এভাবে খাই, তিন বেলা তিনটা কিংবা দুই বেলা দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আসলে প্যারাসিটামল এত রকম বেরিয়েছে, যেমন আমি বলি যদি আমি প্যারাসিটামল পাঁচশো, প্যারাসিটামল এক্সটেন্ডেড ফর্ম ছশো পঁয়ষট্টি, প্যারাসিটামল ওয়ান, মানে আমি নাম বলছি না, সেটা ওয়ান গ্রাম।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আমি বলবো যে পাঁচশো যদি খান তাহলে ছয়টা, এক গ্রামের যদি খান তিনটা, মানে এর মধ্যে থাকা আপনি ছয়টা পর্যন্ত খেতে পারবেন। সরি, এক গ্রাম হলে হ্যাঁ হ্যাঁ, মানে আরও একদম একদম, মানে সাত আটটা পর্যন্ত কি খাওয়া যায় না?
একদিনে? আচ্ছা, সেটা ডিপেন্ড করবে জ্বরের উপরে।
যায়, কিন্তু তিন গ্রামের মধ্যে থাকলে ভালো, অর্থাৎ পাঁচশোর ছয়টা, এক গ্রামের তিনটা এ থাকলে ভালো। আর বেশি লাগলে তো খেতেই হবে সেটা, কিন্তু সেটাও সাত আট গ্রামের বেশি আসলে, বা মানে চার দুগুণে আটটা, আট আট হলে তো আরও বেশি হয়ে যায়, তার চেয়ে বেশি যাওয়া ঠিক নয়।
আচ্ছা, তাহলে কি এটা জ্বর কমে গেলেই খাবে না, নাকি হচ্ছে দু একদিন সে কন্টিনিউ করবে?
এটা শুধু জ্বরের সাথে। আমি বলি যে থার্মোমিটার রাখেন, থার্মোমিটার দিয়ে জ্বর মাপবেন, জ্বর একশোর উপরে উঠলে খাবেন, না হলে নয়।
হুম।
কিন্তু কেউ জ্বর মাপে না, সবাই শুধু খেতেই থাকে, যে সকালে একটা, দুপুরে একটা, একদম একদম, বা ছয় ঘন্টা পর পর খেয়েই যাচ্ছে।
মানে একটু হাতে কপাল গরম দেখলেই হচ্ছে একটু খেয়ে নেই একটা। আচ্ছা, আমাদের স্বাভাবিক শরীরের টেম্পারেচার তো হচ্ছে, আপনার কাছে একটু জানতে চাই, নাইনটি।
সরি, আমি প্যারাসিটামল ব্যাপারে একটু ভুল বলেছি, আট গ্রাম নয়, এটা চার গ্রাম হবে, তিন থেকে চার গ্রাম, মানে আটটা, পাঁচশো পাওয়ারের আটটা, একটু কারেক্ট করে দিতে চাই, সবাই আবার আট গ্রাম খেয়ে বসে থাকবে।
ও না, নিশ্চয়ই
অর্থাৎ
নিশ্চয়ই। আমি একটু টেম্পারেচারের ব্যাপারে জানতে চাই যে কত টেম্পারেচারের উপরে গেলে আমরা মনে করব যে এটা জ্বর, নাকি আমরা অপেক্ষা করব?
জি জি
ধরে নিলাম আমার একশোর উপরে টেম্পারেচার, আমি কি একটু অপেক্ষা করব?
হ্যাঁ, মানে আর নিরানব্বই সাড়ে নিরানব্বই, আমরা বলি যে রাতের দিকে এমনি একটু জ্বর, গা একটু গরম হয়ে নিরানব্বই সাড়ে নিরানব্বই হতেই পারে। অতএব প্যারাসিটামল খেতে অবশ্য একশোর উপরে উঠলেই ভালো। আবার সাপোজিটরি দিতে পারে, সে যদি আরও বেশি হয় তো মুখে খেতে অসুবিধা হয়, আমরা সাপোজিটরি দিতে পারি।
হুম।
অতএব জ্বর গায়ে লাগলেই আসলে প্যারাসিটামল না খেয়ে মাপি, তারপর একটু অপেক্ষা করি, মাথায় পানি দেই, তারপরে যদি না হয় তখন খাই, ব্যাপারটা এরকম।
আচ্ছা, আমি একটু সচেতনতার ব্যাপারে আসতে চাই এবং খাওয়া দাওয়ার ব্যাপারে আসতে চাই। অনেকে জ্বর হলে মুখ তিতে হয়ে যায়, মুখ তিতে কেন হয় আমি ঠিক জানি না, জ্বরের কারণেই হয়তো হয়।
হুম হুম জ্বরের কারণে
সে সে সময় আসলে কি কি খাওয়া দাওয়া যেতে পারে?
সবাই আসলে ওই যে ভাত মাছ না খেতে পারলে অস্থির হয়ে যায়। আমরা বলি যে জ্বরের সময় বাদ দিন ওসবের কথা।
না, অনেক সময় তো কেউ খেতেও চায় না, যে মুখে তিতা, আমি কিচ্ছু খাবো না, রুচি নাই।
হ্যাঁ হ্যাঁ একদম। মানুষ না আসলে দুই চার দিন না খেলে মানুষের কিছুই হয় না। আমরা বলি যে আপনার শুধু ফ্লুইড সাপ্লাই দেন, আপনার কিডনিটাকে সচল রাখেন, তাহলে পানি খান, স্যালাইন খান, জুস খান, তারপরে আপনার স্যুপ খান, ডালের পানি, চিড়ার পানি, অনেক কিছু আছে। শুধু যদি লিকুইডও কেউ খায় তাহলে কোনো অসুবিধা নেই, যাও ভাত খেতে পারেন। অর্থাৎ যদি আপনি মুখে একদম কিছু না খেতে পারেন তাহলে তো আপনি স্যালাইন দিতেই পারেন। আর খাওয়া দাওয়া নিয়ে খুব জোরাজুরির ব্যাপার নয়, শুধু দশ বারো গ্লাস পানি বা তরল যাচ্ছে কিনা এই ব্যাপারটা নিশ্চিত হলে তিতা ভাবটা আস্তে আস্তে কেটে যায়।
আচ্ছা, একটু সচেতনতার বিষয়ে আমি আসতে চাই। খাওয়া দাওয়ার বিষয় তো জানলাম। ও খাওয়া দাওয়ার বিষয় আরেকটু বলি, ভারী খাবার তো কেউ যদি খেতে চায়, খেতে পারে, তাহলে তো সে খেতেই পারে।
মানে স্বাভাবিক খাবার আমরা বলি অবশ্যই খেতে, একদম একদম সব খাবারই খেতে পারি, শুধু বাইরের খাবার বা খুব গুরুপাক খাবার না খেলে ভালো।
ভাত, মাছ
এই হুম হুম
এটা অ্যাভয়েড করাই ভালো। একটু সচেতনতার কথা বলতেন, এই সময় যেহেতু অনেকের জ্বর হচ্ছে, তো একটু কিভাবে সচেতন থাকা যায়, কিভাবে থাকলে হচ্ছে আমরা ভালো থাকতে পারি?
হুম হুম সচেতন আসলে প্রথম যদি একদম গোড়া থেকে ধরি তাহলে মশা কামড়াতে দেওয়া যাবে না, দুটো ইয়ে, এবং মশা যদি কামড়াতে না দিতে পারি তাহলে আমাদেরকে আমাদের লাইফস্টাইলে চেঞ্জ আনতে হবে।
ওকে।
আমরা যদি নোংরা করে রাখি, পানি জমিয়ে রাখি তাহলে তো হবে না। আবার সরকারিভাবেও তো আসলে হস্তক্ষেপ করতে হবে যে যাতে মশার প্রজনন কম হয়, এটা একটা ব্যাপার।
হুম।
বা যদি থাকে আমি মশারি টাঙিয়ে রাখবো বা মশা তাড়ানোর জন্য অন্য কিছু একটা। আর হচ্ছে যেটা আমি বলি যে গরমকালে একটু জীবনযাত্রার মানটা, আমি একটু পানি খেলাম, তারপরে খুব গুরুপাক খাবার কম খেলাম, এবং যেখানে ভাইরাস জ্বর আছে সেই এলাকাগুলো এড়িয়ে চললাম, মাস্ক ব্যবহার করা, বারবার হাত ধোয়া, অর্থাৎ পার্সোনাল হাইজিন, এই জিনিসগুলো করলে কিছুটা করোনার হাত থেকে মুক্তি। ডেঙ্গু, চিকুনগুনিয়া, মশা আর করোনা কিংবা ফ্লু ভাইরাস, এগুলো থেকে আমি যদি মাস্ক পরি, আমি যদি রোগীর সংস্পর্শে কম যাই, এগুলো করলে মানে বেঁচে থাকা যাবে বলছি না, তবে অনেকটুকুই হয়তো বেঁচে থাকতে পারবো।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্যকথা এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।